মান আহসাহা দাখালাল জান্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে, যারা সেই নামগুলোকে আয়ত্ত করতে পারবে এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। তার মানে আমাদের রবের নামের মাঝে এতটা বরকত রয়েছে। যার নাম নিয়ে আমরা ঘর থেকে বের হই, যার নাম নিয়ে আমরা বাথরুমে প্রবেশ করি, যার নাম নিয়ে আমরা আহার করি, যার নাম নিয়ে আমরা বিছানায় শুই, যার নামের কারণে শয়তান আমাদের কাছে আসতে পারে না, যার নামের মাঝে এতটা বরকত রয়েছে, আমরা সেই সত্তার প্রশংসা করি, আমরা বলি আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন এক ব্যক্তি যিনি সারাক্ষণ মানে সর্বক্ষণ চব্বিশ ঘন্টা তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরে লিপ্ত থাকতেন। তার মানে তার নিদ্রাটুক সময়ও এটাও জিকিরের অন্তর্ভুক্ত গণনা করা হয়েছে, কারণ তার চোখ নিদ্রা যাওয়ার আগ পর্যন্ত তার জবান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরে সিক্ত থাকত। এমনকি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও বলেছেন, লা ইউগানু আলা কালবি লা আস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি আকসারা মিন সাবঈনা মাররা ওয়া ফি রিওয়ায়াতিন মিয়াতা মাররা। যে রাসূল বলেছেন, আমি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির থেকে সামান্য সময়ও কোনো কারণে গাফিল হয়েছি, এতটুকু অপরাধ বোধ করার কারণে আমি প্রতিদিন আল্লাহর কাছে ওই একটা কারণে একশো বার করে ক্ষমা চেয়েছি। তার মানে আমাদের সারাটা সময় কাটে গাফিলতিতে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সারাটা সময় আল্লাহর জিকিরে কাটাতেন, কিন্তু মাঝে মাঝে তার অনুভব হয়েছে যে আমি হয়তো এখন আল্লাহকে স্মরণ করিনি। এই অনুভবের কারণে তিনি ওই কারণটার কারণে একশো বার করে ইস্তেগফার করতেন। তাহলে কত পরিমাণ তিনি আল্লাহকে স্মরণ করতেন। তাহলে যিনি সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করতেন এবং এই শিক্ষাই আমাদেরকে দিয়েছেন, আমরা সেই রাসূলের প্রতি সালাত এবং সালাম পাঠ করে আমরা বলি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িকা মুহাম্মদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির স্মরণ করার বেশ কিছু বাক্য রয়েছে এবং কিছু নির্ধারিত সময় রয়েছে। সেই সময়গুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমাদেরকে ডাকতে বলেছেন যে তোমরা সকাল সন্ধ্যায়, সূর্য ওঠার আগে, সূর্য ডোবার আগে, নামাজের পরে আমরা যেন আল্লাহকে ডাকি, রাতের একটা কিয়াদ অংশে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যেটা আপনি সূরা ইনসান ছিয়াত্তর নম্বরে পেয়ে যাবেন, ফাসাব্বিহ ফাসাব্বিহু লাইলান তাওয়িলা। আল্লাহ বলেছেন যে তোমরা রাতে তার প্রশংসা করো, আর রাত অনেক লম্বা, যেটার ইং মানে কিঞ্চিত ইঙ্গিত আপনি পেয়ে যাবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইনসানের মধ্যে শেষের দিকে রয়েছে যে ওমিনাল লাইলি ফাসজুদ লাহু ওয়াসাব্বিহু লাইলান তাওয়িলা, যে রাতে তুমি দণ্ডায়মান হয়ে আল্লাহর কাছে কিছুক্ষণ নামাজে দাঁড়াও এবং তার পবিত্রতা ঘোষণা করো, কেননা রাত অনেক লম্বা, যেটা আপনি সূরা ইনসান চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই আয়াতগুলোতে পেয়ে যাবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করার বেশ কিছু সময় রয়েছে, তার মাঝে একটা উত্তম সময় হলো রাত। যে রাতগুলোকে আমরা অবহেলায় কাটাই, যে রাতগুলোকে আমাদের জন্য বিশ্রামের ব্যবস্থা করেছেন, নীরব করে দিয়েছেন, যাতে করে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ তালাশ করতে পারি। কিন্তু দেখা যায় অধিকাংশ মানুষ সারা দিন তো নিজের কাজে ব্যস্ত থাকেনি, যেই রাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছুটা সময় ব্যস্ততাহীন করে সৃষ্টি করেছেন, আমরা সারাদিনের ব্যস্ততা এমন পর্যায়ে চলে যায় যে সে ব্যস্ততাহীন সময়টা, যেই সময় আপনি আর আমি ফারেক হয়ে যাব, সেই সময় আমাদের মস্তিষ্কে, আমাদের চিন্তায় ওই হিসাব নিকাশ চলতে থাকে। সারাদিন কি করলাম, কি লাভ হলো, কি লোকসান হলো, কার সাথে কি আদান প্রদান হলো, এগুলো নিয়ে আগামীকাল কি হবে, আগামীকাল কতগুলা ডেলিভারি হবে, কত টাকা ইনকাম করব, এই টেন্ডার না হলে কি হবে না হবে, এগুলো নিয়ে চিন্তা করে করে আমাদের রাতও পার হয়ে যায়। এটা হচ্ছে অধিকাংশ মানুষের অবস্থা। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতকে দিয়েছিলেন বিশ্রামের জন্য, এবং রাত হলো দুনিয়াবি কাজ থেকে মুক্ত। আমাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু থেমে যায়, হাতের কোনো কাজ নাই রাতে, পায়ের কোনো কাজ নাই। আমাদের কাজ একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন, যেই ব্যক্তি আল্লাহর খুব সান্নি সন্নিকটে যেতে চান বা যেই ব্যক্তি বরকত হাসিল করতে চান, তার জন্য আল্লাহ একটা কাজ রেখেছেন, সেটা হচ্ছে আল্লাহর জিকির। আর যেটা জবান দিয়ে চলে, আপনি শুয়ে শুয়ে শুধু আপনি মুখে উচ্চারণ করবেন আর আপনার অন্তর জেগে থাকবে আল্লাহর স্মরণে। এই কাজটা রাতে আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ ছিল, কিন্তু আজকে অধিকাংশ মুসলিম জানে না যে এই সময়টার গুরুত্ব কত আর এই সময়ে কি বলতে হয়। গত পর্বে আমরা রাতের জিকিরের আলোচনা করতে গিয়ে এক পর্যায়ে পৌঁছেছি যে রাতেরও তিনটা ভাগ আছে। একটা ভাগ হলো সূর্য ডুবে যাওয়ার পর থেকে বিছানায় যাওয়া পর্যন্ত, আরেকটা ভাগ হলো বিছানায় শুয়ে ঘুম চলে আসা পর্যন্ত, আরেকটা ভাগ হলো শেষ রাত ফজর পর্যন্ত। এই তিনটা ভাগ আছে রাতের। রাত শুরু হয় আসরের পর থেকে, যদি ওটাকে সহ ধরি তাহলে চারটা ভাগ। তার মানে আসর থেকে মাগরিব সূর্য ডুবে যাওয়া পর্যন্ত এটা বলা হয় আজকারুল মাসা, মানে সন্ধ্যার জিকির, বিকালের জিকির যেটাকে বলে। আর এটাই গুরুত্বপূর্ণ, এটা করলে সারা রাত আপনি বহু অনিষ্ট থেকে বেঁচে যাবেন, শয়তানের প্ররোচনা থেকে, জিন জাদু থেকে এবং বদনজর থেকে। যদি কেউ নিজেকে, নিজের পরিবারকে, সন্তানকে বাঁচাতে চান তাহলে সন্ধ্যার জিকিরের বিকল্প কোনো পথ নাই, কোনো মেডিসিন নাই আপনাকে অনিষ্ট থেকে বাঁচাতে পারে, কিন্তু সকাল সন্ধ্যার জিকির আপনাকে সারাদিন সুরক্ষা রাখতে পারে। তাহলে সকাল সন্ধ্যার যে জিকির, এটা শুরু হয় আসরের পর থেকে মাগরিব পর্যন্ত।
মাগরিব যখন হয়ে গেল আপনি কন্টিনিউ করতে পারেন ঘুম না আসা পর্যন্ত। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলগুলো আমরা কয়েক ভাগে পাচ্ছি। তার একটা হলো যেমনটা বললাম, মাগরিব মানে সূর্য ডুবে গেলে আপনার জন্য করণীয় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম থেকে কিছু পাঠ করা। এমন স্পষ্ট হাদিস রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়ানামু হাত্তা ইয়াকরা সূরাতা বনি ইসরাঈল ওয়া জুমার, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে ঘুমাতেন না বনি ইসরাঈল এবং সূরা জুমার, যেটা সতেরো নম্বর সূরা এবং যেটা জুমার হচ্ছে উনচল্লিশ নম্বর সূরা, এই দুইটা সূরা পাঠ করা ব্যতীত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো রাতে ঘুমাননি। এটাও তিরমিজিতে আছে। আরেকটা বর্ণনায় আছে লা ইয়ানামু হাত্তা ইয়াকরা আলিফ লাম মিম সাজদা ওয়া তানজিলুল কিতাব। আরেকটা হচ্ছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাতে সূরা সাজদা এবং সূরা মুলক না পড়ে কখনো ঘুমাতেন না। তাহলে আমরা এখানে চারটা সূরা পেয়ে যাচ্ছি। আর সূরা মুলক সম্পর্কে বলা হয়েছে যে সূরা মুলক তিরিশ আয়াত বিশিষ্ট সূরা, কোনো ব্যক্তি যদি রাতে পাঠ করে তাহলে এটা তার পক্ষে সুপারিশকারী হবে, এমনভাবে সুপারিশ করবে যে তাকে ক্ষমা করিয়েই ছাড়বে। তার মানে সূরা মুলক এইভাবে আল্লাহকে ধরবে। কিন্তু অনেককে বর্ণনা করতে শুনি যে কবরে, কবরের কথা এখানে নাই, মানে পরকালে সূরা মুলক আপনার হয়ে আল্লাহর কাছে সুপারিশ করবে যারা সূরা মুলক প্রতিনিয়ত আমল করেছেন। মানে আপনাকে সূরা মুলকের সঙ্গী হয়ে যেতে হবে। আর সঙ্গী সবসময় সাথে সাথে থাকে। যেমন আজকে আপনি মোবাইলটাকে যেভাবে সাহেবুল জাওয়াল, আপনি মানে মোবাইলওয়ালা, ঠিক আপনাকে এরকম সূরা মুলকওয়ালা হয়ে যেতে হবে। মানে আপনার সাথে সাথে সূরা মুলক প্রতি রাত্রে থাকবে, আপনার সাথে সাথে সূরা বাকারার শেষ দুইটা আয়াত থাকবে, আপনার সাথে সাথে আয়াতুল কুরসি থাকবে। এটা হচ্ছে আমাদের রাতের আমল। তা এই পর্বটা আমরা গত পর্বে আলোচনা করে ফেলেছি যে আপনি সূরা বাকারার শেষ দুইটা আয়াত, কারণ রাসূল বলেছেন যেই ব্যক্তি রাতে সূরা বাকারার শেষ দুইটা আয়াত পড়ে ফাকাফাতা ফাকাফাহ ফাকাফাতাহু, সে তার জন্য যথেষ্ট করে নিল। তার মানে প্রত্যেকটা মুসলিমের উচিত রাত হলেই সূরা বাকারার শেষ দুইটা আয়াত পড়া, সূরা বনি ইসরাইল পড়া, সূরা সাজদা পড়া, সূরা জুমার পড়া এবং সূরা মুলক পড়া। এটা হচ্ছে ঘুমানোর আগে, এটাকে রাতের আজকার বলা হয়েছে, এটা ঘুমানোর দোয়া না। এটার চ্যাপ্টার যখন শেষ হয়ে যাবে তখন বিছানায় যখন আসবেন তখন আরেকটা পর্ব শুরু হয়।